হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ছোট্ট সিম্পল একটা আয়োজন নিয়ে চলে আসলাম অনেক দিন পরে আপনাদের মাঝে। অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারি নাই, কারণ কাশির কারণে ভয়েস নষ্ট হয়ে গেছিলো, এর জন্য দিই নাই। এখানে আমি দেখেন ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে হালকা এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি ডালের কালারটা সুন্দর আসার জন্য। আজকে আমি আপনাদের সাথে গরুর মাথা রান্না করে দেখাবো। খুব স্বল্প আয়োজনে স্বল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে খুব সুস্বাদু করে গরুর মাথার মাংস রান্না করা যায়। এখানে দেখেন আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। ডালটা আবার বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে মাংসের সাথে একদম মিশে যাবে। এখানে আমি পাতিলে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু মাথার মাংস সেজন্য একটু পেঁয়াজটা দিতে হবে, কারণ পেঁয়াজটা যদি ভালো বেশি করে না হয় তাহলে মাংসটা টেস্ট হবে না। গরুর মাংস তো এমনি একটু বেশি লাগে, তারপরও এখানে আবার মাথার মাংস, তো এই জন্য আমি পেঁয়াজটা প্রথমে তেলে দিয়ে একটু ভেজে নিচ্ছি, সাথে লবণটা অ্যাড করে নিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি যেন ভাজা হয়ে যায়। তো লবণ দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায়, মিশে যায় সব মশলার সাথে। তো এই জন্য আমি লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম, গরম মশলাটাও দিয়ে দিলাম। তো যারা আমার ভিডিও সব সময় দেখেন তাদেরকে বলছি, মাথার মাংসতে শুধু মাথার মাংস রান্না করলে হয় না, মাথার মাংসের সাথে যদি আপনি কিছু মাংস মিশিয়ে দেন তাহলে মাথার মাংসটা আরও খেতে সুস্বাদু লাগে। যেহেতু মাথার মাংসটা পুরাটাই হাড় জাতীয়, তো বাচ্চারা তো আর হাড় খেতে পারবে না। তো এই জন্য আপনি যদি বাচ্চাদের কথা চিন্তা করে মাথায় রেখে মাংসটা মিশিয়ে দেন তাহলে আপনার মাথার মাংসটা অনেক মজা হবে। এখানে দেখেন আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েও আবার নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো একটু নেড়ে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, নিয়ে বাটা মশলাগুলো অ্যাড করব। আপনারা আমার মতো করে আস্তে আস্তে সব মশলা অ্যাড করবেন, তাহলে উপকার হবে কি, একটা একটা মশলা যখন একটু একটু ভেজে নেবেন, যখন সবগুলো মশলা একত্রিত হয়ে যাবে তখন সবগুলো মশলা বেশিক্ষণ আর ভাজা লাগবে না। এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, এখন আর একটু ভেজে নিব।
যখন আদা রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেছে, এখন আপনি দেখেন মশলাগুলো কিন্তু অনেকগুলো হয়ে গেছে। তো এই যে মশলাগুলো সবগুলো যদি আপনি পরিপূর্ণভাবে ভেজে নিতে চান তাহলে আপনাকে প্রচুর তেল দিতে হবে। তা হালকা হালকা করে যদি ভেজে নিয়ে নেন তাহলে কিন্তু এত বেশি পরিমাণে তেল দেওয়া লাগে না। আপনার যে তেল দিবেন ওই তেলের মধ্যেই মশলা ভাজা হয়ে যাবে এবং সুন্দরভাবে হবে, আস্তে আস্তে ভাজা হয়ে যাবে, তেল ছেড়ে দিবে। তো এর জন্য দেখেন আমি মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছি। দেখেন এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন ভালোভাবে মিশ্রণ করে নিব যেন মশলাগুলা মাংসের সাথে মিশে যায়। আর একটা জিনিস খেয়াল রাখবেন সব সময়, মাথার মাংসটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নেবেন। চুলার আঁচটা একদম লোও না, একদম হাইও না। হাই রাখলে পুড়ে যাবে, লো রাখলে কষানিটা কম হবে, বুঝছেন? মাংসটা কষানিটা কম হবে। তো এই জন্য মিডিয়ামে রাখতে হবে যেন সুন্দরভাবে কষানি হয়, মশলাগুলো যেন প্রত্যেকটা হাড় মাংসর মধ্যে যেন ঢুকে যায়। তাহলে আপনার মাথার মাংস তো, মাথার মাংসতে হালকা গন্ধ থাকে, এটা আপনারা আমরা যারা গরুর মাংস খাই, মাথার মাংস খাই সবাই জানি। তো এই জন্য আপনি যদি মশলাটাতে যদি ভালোভাবে কষিয়ে নিতে পারেন আপনার ওই গন্ধটা থাকবে না, গরুর মাংসর পারফেক্ট সুন্দর সুস্বাদু একটা ঘ্রাণ চলে আসবে। আপনারা আমরা যারা রান্না করি খেয়াল করবেন, যখন গরুর মাংস কষাই, কষানি যখন একদম পারফেক্টভাবে হয়ে যায় তখনই মনে হয় যেন গরুর মাংসটা খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। তো ওই দৃষ্টিকোণ থেকে ওভাবে যদি আপনি মাথার মাংসটাও কষিয়ে নিতে পারেন, অনেক সময় মাথার মাংসটা কষানো যায় না হাড়ের কারণে, তো এই জন্য মাংস মিশিয়ে নেবেন। মাংস মিশিয়ে নিলে আপনার হাড় মাংসগুলো কষাইতে আর অসুবিধা হবে না। তো এই জন্য ভালোভাবে কষিয়ে নিতে পারবেন। মাংসগুলো যখন মিশাবেন তখন আপনি হাড় এবং মাংস দুইটাই সুন্দরভাবে কষিয়ে নিতে পারবেন। দেখেন আমার মোটামুটি কষানি শেষ হয়ে আসছে। এখন আমি ডালটা অ্যাড করে দিলাম, কারণ ডালটা যদি পরে দিই তাহলে বেশি শক্ত থেকে যাবে আর আগে দিলে বেশি মিশে যাবে। এই জন্য যখন কষানি মোটামুটি শেষ পর্যায়ে তখন আমি ডালটা দিয়ে দিলাম। এখন আমি ডালটা দিয়ে ভালোভাবে মিশ্রণ করে দিব যেন ডালটা প্রত্যেকটা মাংসের সাথে মিশে যায়। যেহেতু ডাল কম মাংস বেশি, মাংস বেশি হওয়ার কারণ হলো আমার বাচ্চারা তো হাড় খায় না, ওদের জন্য মাংস দিচ্ছি। আর আমি আবার মাংস খাই না, শুধু হাড়গুলা খাই, এগুলো আমার খুব পছন্দ। তো এই জন্য মাংস হাড়ে মিলাই অনেকগুলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখার সুবিধার্থে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখেন পাতিলটা একদম পুড়ে গেছে, লাড়তে লাড়তেও আমার অসুবিধা হচ্ছে। তারপরেও কিন্তু আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দেখেন কষানি পারফেক্ট হয়ে গেছে। এখন আমি পানিটা অ্যাড করে নিলাম। পানিটা অ্যাড করার পরে চুলাটা মিডিয়াম থেকে একটু আঁচ বাড়িয়ে দিবেন, যেহেতু জোরে দিলে জল শুকিয়ে যাবে কিন্তু মশলার গন্ধ যাবে না। তো এই জন্য জোরেও দেওয়া যাবে না, আস্তেও দেওয়া না। আস্তে দিলে ডালটা সেদ্ধ বেশি হয়ে যাবে। মিডিয়ামভাবে দিতে হবে যেন সব কিছু মিলাই বলক আস্তে আস্তে যেন পারফেক্টভাবে রান্নাটা হয়ে যায়। তো এখন দেখেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এখন তাপটাও মোটামুটি মিডিয়াম থেকে একটু হাই হিটে আছে, অতিরিক্ত হাই হিটে না আবার। তো যখন পুরোপুরি বলক চলে আসবে তখন আবার ঢাকনা নামিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো যারা আমার মতো এখানে দেখেন আমি পুরির আটা করে নিয়েছি। আমার এই মাংসটা রান্না করতে করতে 3:30 4টা বেজে গেছে। তো আমি চিন্তা করলাম বিকেলে বাচ্চাদেরকে তো নাস্তা দেওয়া লাগবে, তো ওদের পছন্দের পুরি আমি অনেক সময় পুরি বানাই, আমার বাচ্চারা এবং আমি খুব পছন্দ করি পুরি। তো আমি চিন্তা করলাম কয়েকটা পুরি বানিয়ে নিই, যেহেতু ডাল আছে মাংস আছে, খেতে অসাধারণ লাগবে। তো এই জন্য আমি পুরির আটাটা করে রেখে দিয়েছি। এখন পুরিটা রেডি করি অফ ক্যামেরায় বেলে নিয়েছি। এখন আমি পুরিটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করে, এরকম একটা লোভনীয় কালার এসেছে। তো আপনারা যারা যেভাবে খেতে চান, কেউ যদি পরোটা দিয়ে খেতে চান পরোটা বানিয়ে নেবেন, কেউ যদি সাদা রুটি দিয়ে খেতে চান সাদা রুটি বানিয়ে নেবেন, কেউ যদি পুরি খেতে চান পুরি বানিয়ে নেবেন আমার মতো করে। তো এখানে দেখেন মাংসটা কিন্তু পারফেক্টভাবে বলক চলে এসছে এবং সুন্দর একটা কালার এসেছে দেখেন। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমার মাংসটা কিন্তু অনেকটা রান্না হয়ে গেছে, তবে না আরও কিছুক্ষণ থাকবে চুলায়, ভালোভাবে যেন হয়ে যায় সেজন্য। এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম এখন কোন পর্যায়ে আছে মাংসটা, এই জন্য দেখিয়ে দিলাম। দেখেন কালার এবং মাংস সব কিছু মিলায় একদম 100% ওকে আছে। তো এখানে দেখেন আমি চুলা বন্ধ করে দিলাম, বাড়িতে বেড়ে নিলাম। দেখেন আমার মাংস রান্নার লুকটা এবং পুরিগুলো আমি ভেজে নিয়ে নিলাম। মোটামুটি এখন বিকেলের নাস্তার টাইম হয়ে গেছে, আমি বাচ্চাদেরকে ডেকে নিলাম, হয়ে গেছে, সবাইকে ডেকে নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।